বিসমিল্লাহির রহমানির রহিম। আলীগ্রাম আহমদিয়া দাখিল মাদ্রাসার ওয়াক্তিয়া নামাজ ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আলীগ্রাম আহমদিয়া দাখিল মাদ্রাসার ওয়াক্তিয়া নামাজ ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আজিমুশান ওয়াজ মাহফিল, আজিমুশান ওয়াজ মাহফিল 2024, তারিখ 2রা ডিসেম্বর 2024, তারিখ 2রা ডিসেম্বর 2024, রোজ সোমবার, সময় বাদ আসর হইতে, স্থান আলীগ্রাম আহমদিয়া দাখিল মাদ্রাসা ময়দান, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। এই আজিমুশান ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আসম জাকারিয়া সাহেব, প্রাক্তন ভারপ্রাপ্ত অধ্যক্ষ, আয়জাবাদ মজিদিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আনসার আলী, উপাধ্যক্ষ, ঠনঠনিয়া নুরুন আলা নূর ফাজিল ডিগ্রি মাদ্রাসা, বগুড়া। আলীগ্রাম আহমদিয়া দাখিল মাদ্রাসার ওয়াক্তিয়া নামাজ ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে 2 ডিসেম্বরের আজিমুশান ওয়াজ মাহফিলের প্রধান অতিথি, প্রধান ওয়াজিন, পীরে কামেল, এলমে তাসাউফ জগতের উজ্জ্বল নক্ষত্র, সুলতানুল ওয়াজিন ও সুলতানুল আরেফিন, আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শাহ সুফি মুফতি আলহাজ হাফেজ কারি আল্লামা সৈয়দ আলী আসগার পীর কেবলা, সৈয়দ আলী আসগার পীর কেবলা মাজিয়া সাহেব, প্রতিষ্ঠাতা ও মোহতামিম মাদ্রাসা মাদানিয়া আহমেদিয়া তাজবিদুল কোরআন, মেদিনীপুর, ভারত। আলোচক হিসাবে থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক সালেহী সাহেব, আরবি প্রভাষক, তরফ সরতাজ কামিল মাদ্রাসা, গাবতলী, শিক্ষক, বাংলাদেশ শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট, গাজীপুর, ঢাকা, খতিব, শাহী জামে মসজিদ, ঠনঠনিয়া, বগুড়া। আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ কুরআন ও হাদিস থেকে মূল্যবান ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের খয়রাতি হাসিল করুন। আহ্বানে মাদ্রাসা কমিটি ও গ্রামবাসী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিয়া ওয়াজ মাহফিল দেখা ও শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।